দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে গেলে ভাউচার এরর বা অন্যান্য সমস্যা দেখে অর্ডার করতে দিচ্ছে না, কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে সেটাই দেখানো হয়েছে। ভিডিওটি অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে হয়তো এমন কিছু মিস করে ফেলতে পারেন যদি শেষ পর্যন্ত না দেখেন, যেটার কারণে এই সমস্যাটা সমাধান করতে আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন। সো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটা সেকেন্ডে অনেক ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে। সো কোনো সেকেন্ড হয়তো মিস করে ফেললেন যেখানে এমন একটা কোনো স্টেপ ছিল যেটা মিস করার কারণে আপনার সমস্যাটা সমাধান হলো না। সো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের অনেকের একটা সমস্যা হচ্ছে বর্তমানে, বেশ অনেকের কাছ থেকে অভিযোগ পেয়েছি, অনেকেই জানিয়েছেন যে দারাজ থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করতে গেলে ভাউচার এরর দেখাচ্ছে। যেমনটা আপনারা যদি দেখেন, আমি যদি এইটা অর্ডার করতে যাই, এখানে দেখেন sorry we are unable to place an order. এই যে সমস্যাটা, শুধু যে এই লেখাটা আসছে এরকম না, অনেকের ক্ষেত্রে অনেক রকম লেখা আসতে পারে, এক একজনের এক এক রকম লেখা এখানে আসছে। এবং এইখানে যেটা বলছে যদি খেয়াল করেন, you cannot redeem voucher as you violate our terms and condition, please remove it to place an order. যদিও আমি কিন্তু কোনো রকম ভাউচার এখানে অ্যাপ্লাই করিনি, এরপরও আমাকে বলছে এই সমস্যাটার কথা। এখন এই সমস্যাটা আসলে বেশ কিছু কারণে আসে এবং এটা সমাধানেরও বেশ কয়েকটা উপায় রয়েছে। আমি সবগুলো উপায় এক এক করে দেখাবো। তার আগে আমি জানাবো যে এই সমস্যাটা আসলে কেন হয়। আর এইখানে যে এইটার লেখা দেখাচ্ছে আপনার ক্ষেত্রেও যে এইটাই দেখাতে হবে এমন না, অনেকের অনেক রকম লেখাই দেখাচ্ছে। এমনকি অনেকের পেমেন্ট মেথড সিলেক্ট করার পরেও কিন্তু এই এররটা আসছে, তাদের জন্য এই একই প্রসেস ফলো করতে হবে। তো প্রথমত কি সমস্যার কারণে এটা হয় আমি একটু জানিয়ে রাখি। এটা বেশ কয়েকটা সমস্যার কারণে হতে পারে। প্রথমত আপনার ডিভাইসে যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে এই সমস্যাটা হতে পারে, এটা সবচেয়ে বেশি মেইন কারণ যেটা সেটা। এবং পরবর্তীতে আরেকটা কারণ রয়েছে, যেটা হচ্ছে আপনি যদি একই ডিভাইসে কিছুদিন পর পর একাধিক অ্যাকাউন্ট বারবার লগ ইন করতে থাকেন, অথবা আপনার এই ডিভাইসে যদি আপনি এই অ্যাকাউন্টটা লগ আউট করে আবার লগ ইন করতে থাকেন বারবার, এরকম হতে পারে। অথবা একই প্রোডাক্ট বারবার অর্ডার করার ট্রাই করছেন কিন্তু অর্ডার করছেন না, এরকম যদি করতে থাকেন সেক্ষেত্রেও হয়। অনেক সময় আমরা কিন্তু বিভিন্ন রকম ভাউচার একাধিকবার ইউজ করার ট্রাই করি, সো এটা করলেও এরকম সমস্যা হয়।
অনেকবার অর্ডার ক্যান্সেল করলেও এটা হয়।
আবার ধরুন আপনার যে বিকাশ নাম্বারটা রয়েছে, আপনি আপনার অ্যাকাউন্ট দিয়ে ওই বিকাশ নাম্বার ইউজ করে আপনি অর্ডার করেছেন একটা, ওই একই বিকাশ নাম্বার আপনি আপনার বন্ধু অথবা অন্য কোনো রিলেটিভসের বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে, অর্থাৎ আপনার ওই বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দিয়ে আপনি অর্ডার করেছেন, এরকম যদি থাকে তার ওই অ্যাকাউন্টে আপনার ওই বিকাশ বা নগদ নাম্বারটা অ্যাড করা থাকে, সেক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে। এছাড়া আপনার যে অ্যাড্রেস বুক থাকে, অর্ডার করার সময় যে অ্যাড্রেস দিতে হয়, ওই জায়গাটায় যদি আপনি আরেকজনের অ্যাড্রেস দিয়ে দেন এবং সেখানে তার ফোন নাম্বারটা থাকে, ওই একই ফোন নাম্বার দিয়ে সে আরও একটা অ্যাকাউন্ট যদি নতুন তৈরি করে তাহলেও এরকম হতে পারে।
এবং ওই একই নাম্বার ব্যবহার করে যদি আরেকজন অ্যাড্রেস অ্যাড করে তার আইডিতে, তাহলেও এরকম সমস্যা হতে পারে। এরকম বেশ অনেক কারণ রয়েছে, তবে এর মধ্যে আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আপনি যে ব্যাংকের কার্ড নাম্বার অথবা বিকাশ নগদ নাম্বার আপনার দারাজ অ্যাকাউন্টে অ্যাড করে রেখেছেন, ওই একই বিকাশ নগদ নাম্বার বা কার্ড নাম্বার অন্য কোনো অ্যাকাউন্টে যদি অ্যাড করা থাকে তাহলে কিন্তু একই অ্যাকাউন্ট হিসেবে দারাজ কাউন্ট করে। সো এইটা আপনাকে ফার্স্টে রিমুভ করতে হবে। যদি আপনার একই ডিভাইসে একাধিক অ্যাকাউন্ট থাকে, অবশ্যই সবগুলো ফার্স্টে আপনার ডিভাইস থেকে ডিলিট করে দিতে হবে, লগ আউট করে ফেলতে হবে। এবং পরবর্তীতে যে অপশনটার কথা বললাম যে আপনার যদি একাধিক অ্যাকাউন্টে বিকাশ নাম্বার অ্যাড করা থাকে বা নগদ নাম্বার অ্যাড করা থাকে সেটা ডিলিট করতে হবে। এর জন্য আপনি দারাজের হোম পেজ থেকে যে অ্যাকাউন্ট অপশনে আসবেন, অ্যাকাউন্ট অপশনে আসার পরে একটু নিচে যদি আসেন, এখানে দেখেন পেমেন্ট অপশন নামের একটা অপশন রয়েছে। এই পেমেন্ট অপশনে টাচ করার পরে আপনার যতগুলো পেমেন্ট মেথড অ্যাড করা রয়েছে সবগুলো এখানে শো করবে এবং এইটার ডান সাইডে এই জায়গায় ডিলেট ডিলেটের একটা আইকন থাকবে, ওইটার উপর টাচ করে আপনি ডিলিট করে ফেলবেন। এবং আপনার অন্যান্য যে ডিভাইসগুলোতে বা অন্যান্য যে দারাজ আইডিগুলোতে এই মেথডগুলো অ্যাড করা রয়েছে, দারাজ নগদ নাম্বার, সেগুলো থেকেও ডিলিট করে আসবেন বিকাশ বা নগদ নাম্বারগুলো। এছাড়াও আপনার যে বিকাশ নাম্বারটা অ্যাড করা রয়েছে আপনার এই আইডিতে, ওই বিকাশ নাম্বার দিয়ে যদি অন্য কোনো দারাজ অ্যাকাউন্ট থাকে তাহলেও ওই দারাজ অ্যাকাউন্টটা আপনাকে ডিলিট করতে হবে, অথবা আপনার বিকাশ নাম্বারটা চেঞ্জ করতে হবে, কিংবা ওই আইডি থেকে আপনার যে বিকাশ নাম্বার দিয়ে আইডি খোলা ওই আইডি থেকে দারাজের যে আইডি খোলা আছে ওই নাম্বারটা চেঞ্জ করে ফেলবেন, ওই অ্যাকাউন্টের নাম্বারটাই চেঞ্জ করে ফেলবেন পুরোপুরি। এবং এইগুলো করার পরে আপনাকে যেটা করতে হবে, দারাজ অ্যাপস ওপেন করবেন, সব কিছু ডিলিট করে ফেলেছেন, আপনার আইডির তথ্য অন্য কোনো আইডিতে আর নেই, ফোন নাম্বার বিশেষ করে অন্য কোনো আইডিতে আর নেই, সব ডিলিট করা শেষ। এখন আপনাকে যেটা করতে হবে, দারাজ অ্যাপসটা ওপেন করে অ্যাকাউন্ট অপশনে যেতে হবে। অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পরে আপনার উপরের দিকে দেখেন একটা সেটিং আইকন রয়েছে, এই সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু আরেকটা পেজ ওপেন হবে এবং এইখানে আসার পরে যদি খেয়াল করেন জেনারেল নামের একটা অপশন রয়েছে, এই জেনারেল অপশনে টাচ করে দিবেন। এরপরে এখান থেকে ক্লিয়ার ক্যাশ নামের একটা অপশন রয়েছে, এইটাতে আপনাকে টাচ করতে হবে। এরপর কনফার্ম করতে হবে, এখান থেকে কনফার্ম অপশনে টাচ করবেন, করলে সব কিছু ডিলিট করার পরে এখানে ক্যাশ ক্লিয়ার করলেন এবং এরপরে আপনাকে দারাজ অ্যাপসটা ক্লোজ করে দিতে হবে। দারাজ অ্যাপসটা ক্লোজ করে দেওয়ার পরে আপনি দারাজ অ্যাপসটা খুঁজে বের করবেন আপনার ফোনে কোথায় আছে এবং এটারও ক্যাশ ক্লিয়ার করতে হবে। যেমন এইখানে পেলাম, টাচ করে ধরে রাখবেন, অ্যাপ ইনফো যদি আসে অ্যাপ ইনফোতে টাচ করবেন। এরপরে দেখেন সেটিংয়ের একটা অপশন ওপেন হয়েছে, এখান থেকে এই যে নিচের দিকে ডিলেট ডাটা এটাতে টাচ করবেন।
এটাতে টাচ করার পর এখান থেকেও ক্লিয়ার ক্যাশ করবেন, ওকে দিবেন, দেন আবার ক্লিয়ার অল ডাটা দিবেন এবং এখান থেকে ওকে করে দিবেন। এর পরবর্তীতে আপনি এই দারাজ অ্যাপসটা আনইনস্টল করে দিবেন। এরপর আপনি আবারও দারাজ অ্যাপসটাকে ইনস্টল করবেন। তো সব কিছু করার পরে ব্যাক আসলাম এবং ব্যাক আসার পরে এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা আসলে ঠিক হয়ে যাওয়ার কথা। যদি এরপরেও ঠিক না হয় সেক্ষেত্রে আপনি কী করতে হবে, এরপর ট্রাই করে দেখবেন। যদি না হয় তাহলে কয়েকদিন ওয়েট করবেন, কারণ দারাজে এই যে আমরা ক্যাশ ক্লিয়ার করলাম বা সব কিছু অ্যাকাউন্ট সব ডিলিট করলাম, দারাজের যে বিকাশ নগদ অ্যাকাউন্টগুলো আমরা ডিলিট করলাম সেগুলো দারাজের যে সাইট রয়েছে সেখানে আপডেট হতে একটু সময় লাগে। সো কয়েকদিন দেরি করতে হবে, এটা করার পরে এক দুই দিন দেরি করবেন। অনেকের ক্ষেত্রে কিন্তু এই যে কাজগুলো করলাম এর পরপরই হয়ে যায়, কয়েকদিন দেরি করার পরে এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে এই যে প্রসেসগুলো ফলো করলেন এটা করার পরে। এবং আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার কিংবা আপনি ডেলিভারির জন্য শিপিং অ্যাড্রেস যেটা সেট করে রেখেছেন সেখানে যে নাম্বারটা দিয়ে রেখেছেন ওইটা অন্য কোনো অ্যাকাউন্টে কখনোই ব্যবহার করবেন না। ব্যবহার করলে তখন এই সমস্যাগুলো হয়ে থাকে। আর এই সমস্যা থেকে সমাধান করার যে ওয়েটা দেখিয়েছি এটাই মূলত এটা সলভ করার একমাত্র ওয়ে। এবং এর পরবর্তীতে আপনাকে এক থেকে দুই দিন ওয়েট করতে হবে, এই কাজগুলো সব কমপ্লিট করা হয়ে গেলে তারপর আপনার অ্যাকাউন্টটা ঠিকঠাক হয়ে যেতে পারে। এবং এই প্রসেসটা ফলো করার পরে আপনি যদি তখনই আপনার অর্ডার করার প্রয়োজন পড়ে, ধরুন আজকে আপনার অর্ডার করার প্রয়োজন ইমার্জেন্সি, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে নতুন আরেকটা ডিভাইস নিতে হবে। সেই ডিভাইসের নতুন একটা ইমেল, নতুন ফোন নাম্বার ইউজ করে আপনাকে দারাজের নতুন আরেকটা আইডি ক্রিয়েট করতে হবে এবং নতুন আইডি ক্রিয়েট করে সেই আইডি দিয়ে আপনাকে অর্ডার করতে হবে। কখনোই আপনি পুরানো যে ইন্টারনেট ব্যবহার করে যে অ্যাকাউন্টটা ইউজ করছিলেন ওই ফোনে যে ইন্টারনেট রয়েছে ওই একই ইন্টারনেটে নতুন ফোনে কিন্তু নতুন আইডি খুলতে যাবেন না, সেক্ষেত্রে নতুন আইডিতেও এই সমস্যাটা হতে পারে। সো অবশ্যই নতুন ইন্টারনেট কানেকশান ব্যবহার করবেন, ওই ফোনের হটস্পট কখনোই ব্যবহার করবেন না। ওই ফোনে আলাদাভাবে ইন্টারনেট কানেকশান ব্যবহার করে সেইটা দিয়ে নতুন অ্যাকাউন্ট খুলে নতুনভাবে অর্ডার করবেন, তাহলে আর কোনো রকম সমস্যা হবে না। সো এই হচ্ছে এই সমস্যাটার সমাধান, এছাড়া আর কোনো সমাধান নেই এটার। আপনি চাইলে দারাজের যে লাইভ চ্যাট অপশন রয়েছে সেখান থেকে দারাজের সাথেও কথা বলে কমপ্লেন করে রাখতে পারেন একটা, যাতে পরবর্তীতে আর এরকম সমস্যা না হয়। তবে এই যে প্রসেসগুলো দেখালাম এবং বললাম, এই প্রসেস ফলো করলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবং অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগে যদি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।